ম্যাজিস্ট্রেটের সম্ভব বলে আমার তো মনে হয় না, কারণ যার যেটা কাজ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজ হচ্ছে বেল দেওয়া, জেল দেওয়া, বেল আর জেল আর কেস শোনা কাজ। তাদেরকে এখন এই কাজ করতে দিয়ে কি করে সে পারবে আমার জানা নাই, যদি পারে তো ভালো কথা। তারপরে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পক্ষ থেকে নিযুক্ত করা সে সমস্ত যারা অফিসার, যারা কাজগুলো দেখাশোনা করছে, তাদের তাদের চালাকি, তাদের চালাকি, তাদের সঙ্গে মোকাবেলা করা এ বিচারকের পক্ষে কতটা সম্ভব আমার জানা নাই। আমি অবশ্যই আশঙ্কা প্রকাশ করছি যে বিচারক কোর্টের টেবিলে বসে বিচার করা এক জিনিস, কোর্টের চেয়ারে বসে বিচার করা এক জিনিস, এই জায়গায় কি করবে না করবে আমার জানা নাই। এই জায়গাটা অনেক জটিল জায়গা এবং আপনি দেখছেন বিচারকদেরও ট্রেনিং দেওয়া হচ্ছে। তাহলে বিচারকদের যাদের যারা আসছে তারা তো দক্ষ নয়, তাদেরকেও ট্রেনিং দেওয়া হচ্ছে। আর লোক তাকে যেতে হবে তৃণমূলের তৈরি করা এই এই ব্যূহকে ভেদ করে। নির্বাচন কমিশন যেমন ভোট অধিকারের উপরে হস্তক্ষেপ করছে, তৃণমূল সরকার তারাও ভোটের অধিকারের উপরে হস্তক্ষেপ করছে। খুব পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গে এবং বিশেষ করে কংগ্রেসই যেখানটা আছে, আবার বলছি, রোল ব্যাক করার মাধ্যমে, রোল ব্যাক করার নামে বিএলআররা পঞ্চায়েত দপ্তরে পরিকল্পিতভাবে ডেকে হয়রান করছে কংগ্রেসি ভোটারদের। বাজেট পেশের পর প্রথম দিনে আমি কথাটা তুলেছিলাম যে ইমাম ভাতা বাড়ানো হলো না কেন। আবার আমি আরেকটা প্রশ্ন তুলছি আজকে, যে সবাইকে বঙ্গবিভূষণ, বঙ্গ বিভূতিভূষণ, ব্যঙ্গভূষণ, ব্যাংকভূষণ অনেক কিছু দেওয়া হলো, কটা মুসলমান পেল? এই রাজ্যে কি মুসলমানদের মধ্যে শিক্ষা দীক্ষা সংস্কৃতিবোধ কিছু নাই? হ্যাঁ, তুমি কামতাপুরের নেতাকে দিতে পারছো, মহারাজকে ধরে নিয়েছে, সে মহারাজের নামে হাজারটা অভিযোগ, সে মহারাজের নামে যে সমস্ত অভিযোগ আছে সেই সমস্ত অভিযোগ প্রমাণিত হলে মহারাজ কিন্তু জেলে থাকবে। মহারাজে তুমি খাতির করে ব্যঙ্গ বিভূষণ দিতে পারছো, আর পশ্চিমবঙ্গে কোনো মুসলমানকে তুমি পেলে না ভাই? যে একটা কি পুরস্কার দেওয়া যেত না বাংলা ভাষা দিবসে? হ্যাঁ দিদি ভাই আমার, আর কাউকে পেলো না তুমি? একটা মুসলমানকে পাওয়া গেল না? মুসলমান সমাজে শিক্ষা দীক্ষা কি কাউকে নেই যে তাদের জন্য একটা পুরস্কার দেওয়া যেত বঙ্গ বাংলা বাংলা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে? হ্যাঁ বলুন, বাংলার মানুষ খালি দুধেল গাই করছো, এবার মুখে লাত পড়বে দুধেল গায়ের। ব্যাক করার জন্য ডাকা হচ্ছে পঞ্চায়েত দপ্তরে। আপনাদের কথা বলি, কলকাতায় একটা সময় ছিল পকেট মার যখন পকেট মারবে কারো, তো আগে থেকে পকেট মার পকেট মার পকেট মার চিৎকার করে বাজার গরম করে সেই বাজারে যখন মানুষ উৎসুক হবে তখনই পকেটটা মেরে দেবে। তৃণমূল এখন সেই লাইন নিয়েছে।
ভোট চুরি, ভোট চুরি অবশ্যই ভোট চুরি দেখো তোমরা, ভোট চুরি যাতে না হয়। রাহুল গান্ধীর রাহুল গান্ধী সেই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, আজও করছে। সে রাহুল গান্ধী দেখানোর পথেই সবাইকে চলতে হচ্ছে। তা না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিকল্পিতভাবে দুটো জিনিস হচ্ছে ভোটের আগে। এক, কংগ্রেসের ভোটার যেসব বুথে আছে সেখানে রোল ব্যাক করার মাধ্যমে যারা কংগ্রেসকে ভোট দিতে পারে বলে মনে হচ্ছে তাদেরকে ফের পঞ্চায়েত বিএলও আবার নোটিশ করে ডেকে পাঠাচ্ছে, এবং সেই পঞ্চায়েত দপ্তরে কেউ যাওয়া মানে তাকে কিন্তু সেখানে কনভিন্স করা হচ্ছে তোমাদের জন্য সব করছি আমরা, আমরা যেন ভোটটা পাই। এটা গেল এক। দু নম্বর, ঘর দেওয়ার নাম করে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে এক বড়সড় লুট চলছে, বড়সড় লুট চলছে। তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা এক একটা বেনিফিশিয়ারির কাছ থেকে, অর্থাৎ যারা ঘর পাবে তাদের কাছ থেকে কাটমানি চাইছে তৃণমূলের নেতারা। এবং সেখানেও কংগ্রেস করলে বা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে পারার সম্ভাবনা থাকলে তাদের নামটা বাদ দেওয়া হচ্ছে নীল কালি দিয়ে, তারপরে ডেকে পাঠানো হচ্ছে এবং পাঠিয়ে তাদেরকে বলা হচ্ছে ঘর করে দিলাম, ভোটও দিবি আর ভাগও দে, টাকাও দে। এই চলছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। অতএব এই এসআইআর প্রক্রিয়ায় বিচারকদের সামনে এটা প্রমাণ হওয়া দরকার যে একদিকে ভোটের এসআইআর এ নির্বাচন কমিশনের বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, সে অভিযোগ আমরাও তুলেছি। একটা আঙ্গুল অভিযোগ উঠলে কিন্তু চারটে আঙ্গুল পিছনের দিকে থাকে, এটা যেন মনে থাকে তৃণমূলের, এবং বিচারক যারা আসবে তারা যেন এই বিষয়গুলো দেখে। এখানে খুব বড়সড় চুরি যেমন নির্বাচন কমিশনের পক্ষ থেকে হবে, তেমন তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু হবে। তৃণমূল সাজিয়ে নিয়েছে সমস্ত বিএলও, এআরও, এইআরওদেরকে, এবং তারা তৃণমূল পার্টির দালালি করতে গিয়েই আর জটিল থেকে জটিলতর জটিলতম অবস্থার জন্ম দিয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলছি। রোল ব্যাক করার নামে কংগ্রেসি ভোটারদের ডেকে তাদেরকে বোঝানো হচ্ছে, এই দেখো পঞ্চায়েত ভবন আমরা ডাকলাম বলেই তোমাদের রোল ব্যাক হবে, তোমাদের নাম উঠবে। যারা সবকিছু কাগজ জমা দিয়ে দিয়েছে তাদেরকে বিএলও কেন রোল ব্যাক করার নামে ডাকছে, এবং যাদেরকে ডাকছে তারা সব কংগ্রেসি লোক।